সাধুদের তো কাজ রাজনীতি করা নয়। কে আসবে না আসবে, কোথায় পরিবর্তন হবে, এটা তো সাধুদের কাজ নয়। সাধুদের কাজ মানুষকে ভালো বুদ্ধি দেওয়া। গীতা কেন হাজারবার গীতা পড়, গীতা সকলের পড়া উচিত, কোরআন সকলের পড়া উচিত। কারণ গীতা কোরআন কোথাও শত্রুতা করতে শেখায়নি মানুষের মধ্যে। গীতা কোরআন তো মানবিকতা, নৈতিকতা, আদর্শের কথা বলেছে। তাই গীতা কোরআন বাইবেল সকলে পড়া উচিত। যখন সাধুরা গীতা পাঠ করাচ্ছে, ভালো তার মানেগুলো বোঝান একটু সবাইকে। শুধু পাঠ করালে তো হবে না, গীতার মানেগুলো বোঝান। যারা কোরআন পাঠ করছে তাদেরকে বলবো, শুধু কোরআন পাঠ করলে হবে না, কোরআনের মানেগুলো মানুষকে বোঝাতে হবে, কোরআনের অন্তর্নিহিত অর্থগুলো মানুষকে বোঝাতে হবে। তাহলে কিন্তু প্রকৃতপক্ষে যে যার দায়িত্ব পালন করতে পারবে। এখন সাধু যদি বলে আমার ভোট চাই, তাহলে কোথায় যাব আমরা? তাহলে আমরা কোথায় যাবো? ওটা ওটা তো আমাদের কারবার। আমরা তো আর গীতা পাঠ করতে যাচ্ছি না, আমরা রাজনীতি করি, তাই আমরা ভোট চাইতে পারি। এবার সাধু যদি মনে করে আমি গীতা পাঠও করবো, আমি ভোটও নিবো, তাহলে এবার আমাদের বাজার বলে কিছু থাকবে না। এবার আমরাই বা কোথায় যাবো? পশ্চিমবঙ্গে তো রাজনীতিবিদ থাকবে না, তাহলে রাজনীতি করার লোক পাওয়া যাবে না।